তো বন্ধুরা কি আর বলবো, দুঃখের কথা, এই মাত্র দেখো সাজুগুজু করে এইভাবে দাঁড়িয়ে আছি। আর এত গাড়ি যায় না, যখনই একটু ব্লগ করতে আসি তখনই গাড়ি ঘোড়াগুলো বেশি যাওয়া আসা করে, মানে ওরাও চায় না যে আমি তোমাদের সামনে সুন্দর সুন্দর কথা বলি, ভিডিওস দিই, তো সেই জন্য। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো গুছিয়ে গেছে, এই আছি, আবার একটা গাড়ি আসছে, মানে কি করবো এই গাড়িওয়ালাদের আর মানে খেয়ে কাজ নেই। তো যাই হোক দেখো সেজে গুজে দাঁড়িয়ে আছি। তো এইমাত্র পাটিকাবাড়ি বাজার থেকে আসলাম। তো ঠাকুর কিনতে কিনতে ভাবলাম যে কালকে সরস্বতী পুজো করবো, তো ঠাকুর কিনতে গিয়েও কেনা কেনা হলো না, কারণ তখনই আমাদের ফোনে ফোন আসলো যে আমাদের গোষ্ঠীর কেউ না কেউ মারা গেছে। তো অনেক দূরের সম্পর্ক, তো সরস্বতী পুজো তাও করা যায়, কিন্তু অনেক দূরের সম্পর্ক, যাই হোক একটু গন্ধের গন্ধ তো আছে, সেই জন্য মনটা খুঁতখুত করে। ওই জন্য তাই তোমাদের দাদাভাইকে না করে দিলাম যে থাক আজকে আর কিনতে হবে না, এবছর আর করবো না। পাশে তো ঠাকুর পুজো হবে, সরস্বতী পুজো পাশের বাড়িতে হবে, তো ওখানে ওখানে গিয়েই হচ্ছে ছেলে মেয়ে অঞ্জলি দিয়ে দেবে।
সেখান থেকে গিয়ে দেখবো।
বাচ্চাদের তো কোনো দোষ থাকে না, ঠাকুরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করে নেব। তো যাই হোক ফ্রেন্ড, সেই জন্য মনটা খুব খারাপ হয়ে গেল। বাড়ি ঘর সব পরিষ্কার করেছি, দেখো একাই প্যান্ডেল করবো। ওই দেখো গোবর এনেও রেখেছি সকালবেলাতে, ন্যাপা পোছা করবো, গোবর এনেও রেখেছি, ন্যাপা পোছা আজকে করবো, করে এখানেই সরস্বতী পুজো করবো। তো বেশ গার্ডেন গার্ডেন হয়ে আছে, আর এখানে লাইট ফাইট লাগিয়ে দিলে পুরো গার্ডেন গার্ডেন হয়ে যেত মনটা, মনটা পুরো একদম পুরো গার্ডেন গার্ডেন হয়ে যেত। তো ফ্রেন্ডস কি করব, কপাল খারাপ থাকলে তো সবকিছুই খারাপ থাকে, তো এই আর কিছুই না। তো দেখো আমাদের তুলসী মন্দিরটা কি সুন্দর বানিয়েছে আমার শাশুড়ি। তো ফ্রেন্ডস আমাদের এই তুলসী মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। জোগাড় জানতি সব আমিই করে দিয়েছি, ইট মাটি জল সবকিছুই আমি করে দিয়েছি, বানিয়েছে আমার শাশুড়ি। তো দেখো কত সুন্দর লাগছে। কিন্তু এখন হলো এমনই সমস্যা যে গরমকাল এই সময় তুলসীর চারা পাওয়া যায় না, ওই জন্য বসাতে পারছি না। তো দেখি কোথাও যদি পাই, তোমাদের দাদাভাইকে বলেছি ওই সাইড দিয়ে, ওই সাইডে একজনের বাড়ি অনেক তুলসীর গাছ আছে, ওখান থেকে এনে এখানে দুটো বসিয়ে দিতে। তো চলো এই আর কি দুঃখের কথা কি বলবো, সব দুঃখের মাঝেও একটু সুখের আশা সবাই চায়। ফ্রেন্ডস আজকে রান্না করেছি কি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে আছে, অবশ্য সকালে আমরা খাওয়া দাওয়া করেছি, এখানে পেঁপে আলু নিরামিষ তরকারি আর এখানে শিম আর আলু দিয়ে নিরামিষ তরকারি করেছিলাম।
নেই তো।
সকাল বললাম তো যে সকালবেলা খাওয়া দাওয়া করেছি আমরা, আমরা সোমবারে নিরামিষ খেয়েছি, আজকে আবার মাছ মাংস খেলে কালকে সরস্বতী পুজো, কালকে আবার নিরামিষ করতে হবে। তো সেই জন্য আর মানে আঁশ লাগাইনি আমরা, এইভাবেই ধোয়া টানা আছে, তাহলে কষ্টটা একটু কম হবে। যাই হোক এখন নেপা পোছা তো করতেই হবে, যতই যা হোক পুজো বলে কথা। তো সেই জন্য পা মোছা বস্তা ফস্তা সব কিছু ধোবো, অনেক কাজ আছে। তো চলো চেঞ্জ ফেঞ্জ করে নিই, নিয়ে তারপরে নেপা পোছা করবো, তখন তো তোমাদের সাথে দেখাই হচ্ছে। তো চলো এগুলো রেখে আগে একটু ফ্রেশ হয়ে নিই, জল খাই, গলাটা পুরো শুকিয়ে গেছে, বাজার থেকে আসলাম এইমাত্র। তো চলো বন্ধুরা একটু ফ্রেশ হয়ে নিই, জল আমার মেয়ে বোতলে ভরেই রেখেছে।
তো বন্ধুরা দেখো এখনো পর্যন্ত চোখ মুখ ধুতে পারি নাই। মেয়ে বললো যে মা আমি ভাত খাবো, তো মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে। এখন এই যে পরিষ্কার করে আবার ধুতে যাচ্ছে, আর ওইদিকে মা জল টেনে টেনে ভিজাচ্ছে, যেহেতু নেপা পোছা করতে হবে। তো চলো এগুলো ধুয়ে তারপরে বাইরের দিকে যাই। বন্ধুরা এদিকে ছেলে পুজো দিচ্ছে, আর এদিকে মা নেপা দেবে বলে সব ভিজাচ্ছে। তো চলো একটু হাতে হাতে করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো হাতে হাতে করে করে দিই, আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে নিই। মা বললো যে ও মা একাই পারবে ওই সাইডটা, তাহলে আমি এই সাইডগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে যদি ঘর বাড়ি আজকে নেপা দিই তো ভালো, না নেপা দিই সকালবেলাতেই করে ফেলবো। তো চলো ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে নিই। দেখো আমার শাশুড়ি নেপা দিচ্ছে এদিকে। চলো বন্ধুরা কাজ করতে করতেই বলে দিলাম, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অল করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আর বেশি বেশি করে শেয়ার করে দিয়ে। তো চলো বন্ধুরা ভালো থেকে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।
আর কালকে কিন্তু ধামাকাদার ভিডিও আসছে, ঠিক আছে?
অবশ্যই।
কালকে কিন্তু অবশ্যই দেখতে হবে।